আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমরা শিখব কোরিয়ান বর্ণমালার স্বরবর্ণর পার্ট নম্বর 2। হ্যাঁ, কোনটা? সংযুক্ত স্বরবর্ণ। তো কোরিয়ান ভাষায় সংযুক্ত স্বরবর্ণ কয়টি? 11টি। আমরা আগের ভিডিওতে শিখছিলাম কোরিয়ান ভাষায় স্বরবর্ণ 10টি, আর আজকে শিখব কোরিয়ান ভাষার সংযুক্ত স্বরবর্ণ 11টি। আসেন দেখা যাক। সংযুক্ত স্বরবর্ণ 11টি। সংযুক্ত স্বরবর্ণ 11টি কি হয়েছে? একটা স্বরবর্ণের সঙ্গে আর একটা স্বরবর্ণকে যুক্ত করা হয়েছে, এর জন্য নাম দেওয়া হয়েছে সংযুক্ত স্বরবর্ণ। তাহলে আমরা কি করলাম? একটা স্বরবর্ণের সাথে আর একটা আমরা যুক্ত করে দিয়েছি, এর জন্য নাম হয়েছে সংযুক্ত স্বরবর্ণ। সংযুক্ত স্বরবর্ণ টোটাল 11টি। কি কি আছে? এ, ই, এ। দেখেন আগের যে ভিডিওতে গেছে আপনার এক দাগের সাথে 8 দাগ যুক্ত হইলে ই যোগ হয়েছে, একইভাবে একই সিস্টেম এখানে দেখেন কি আছে। এটা হলো এ, এক দাগে আছে এ, দুই দাগে আছে ই এ, হ্যাঁ, এক দাগে আছে এ, দুই দাগে আছে ই এ, হ্যাঁ, ওইভাবে উচ্চারণ করা হয়েছে। এক দাগ দিলে তো ওর উচ্চারণ হয়, দুই দাগ দিলে এসে একটা ই যুক্ত হয়। তাহলে কি হলো? এ, ইয়ে, এ, ইয়ে, ওয়া। দেখেন আগের দিন আমরা কি লিখছিলাম? এটা হলো ও, আর সাথে কি আছে? আ, তাহলে কি হলো? ও আ। হ্যাঁ, আবার কি আছে? ও, এটা হলো ও, ওর সাথে কি যুক্ত হয়েছে? এই এ যুক্ত, এ যুক্ত হয়েছে। হ্যাঁ, লিখে হলো ও এ। হ্যাঁ, এবার ওর সাথে আবার কি যুক্ত হয়েছে? ই যুক্ত হয়েছে। এটা মূলত হওয়া উচিত ছিল আমরা যেরকম শিখছি সেই অনুপাতে ওই, কিন্তু এটা ওই উচ্চারণ হবে না, এটা হবে ওয়ে, ওয়ে। হ্যাঁ, তারপরে কি আছে? উ অ, উ আছে আর অ আছে, তাহলে কি হলো? উ আর অ, কি হলো? উ অ। হ্যাঁ, পরটা কি আছে? এই উ এ, এই এটা যুক্ত হয়েছে এখানে, তাহলে কি হলো? উ এ। হ্যাঁ, তারপরে উ আর হলো ই, তাহলে উ আর হলো ই হলে we, we. হ্যাঁ, উই. আর এটা কি উ, উর সাথে ই যুক্ত হয়েছে, কি হলো? We, we, we. দেখেন কিভাবে লিখতে হয়, লিখে দেখাচ্ছি। আমরা শিখলাম স্বরবর্ণ, এটাকে কি বলে? আ। এই আমি এই আর সাথে আর একটা দাগ এইভাবে জুড়ে দিলাম, তাহলে কি হইলো? এটা কি হবে? এ। হ্যাঁ, এই এ। আর যদি আমি দুইটা দাগ দিই এখানে, হ্যাঁ, এইটা ই এ, তাহলে কি হলো? এ এর সাথে আমি একটা ই যুক্ত করে দিই, হ্যাঁ, তাহলে কি হলো? ই এ।
কি হলো? ই এ, হ্যাঁ ইয়ে। পরে কি আছে? এ, এ অ, এটা হলো অ, অর সাথে আমি অর এই পাশে একটা দাগ দিয়ে দিলাম, তাহলে কি হলো? এটা এ। হ্যাঁ, আর যদি আমি এখানে আর একটা দাগ দিয়ে দেই তাহলে কি হলো? ই এ। তা আমরা এই জায়গায় ই এটা এইভাবে না লিখে এইভাবে লিখবো ই এ। হ্যাঁ, তাহলে কি হলো? ই এ। হ্যাঁ, একটা দাগে হয়েছিল এ, আর দুইটা দাগে কি হয়েছে? ই এ। এরপরে কি দেখেন ও আ, এ আগে দিলাম লিখলাম না, শিখলাম না ও, হ্যাঁ এ ওর সাথে কি যুক্ত হয়েছে? আ যুক্ত হয়েছে, এই আ যুক্ত হয়েছে, তাহলে কি হলো? হ্যাঁ, ওর সাথে আ যুক্ত হয়েছে, তাহলে কি হলো? ও আ। হ্যাঁ, ও ওয়া, ওর সাথে একটা আ যুক্ত হয়েছে, তাহলে কি হলো? ও আ। পরে কি আছে? পরে আবারও সেই ও, ওর সাথে এই এ যুক্ত হয়েছে, হ্যাঁ লিখে হলো ও এ। হ্যাঁ, ও এ, কি হলো? এই ওর সাথে, এই ওর সাথে একটা এই ও ছিল, ওর সাথে এই এ যুক্ত হয়েছে, লিখে হলো ও এ। হ্যাঁ, এই যে ও এ, হ্যাঁ ও এ। ওটা গেছে দেখেন ওই, এই আবার ও আছে, ওর সাথে একটা ই যুক্ত হয়েছে, হ্যাঁ এটা কি হলো? হ্যাঁ ও, হ্যাঁ এইটা যদি আমরা এখানে ই দেই, হ্যাঁ তাহলে ওই হয়, কিন্তু এটা মূলত এটা তো ই আর এটা হলো ও, তাহলে কি হলো? হ্যাঁ ওর সাথে ই দিলে হবে হলো ওই, কিন্তু এর উচ্চারণটা ওই হবে না, হ্যাঁ এর উচ্চারণ হবে হলো ওয়ে হবে। হ্যাঁ ওর সাথে একটা ই দিলে উচ্চারণ হবে ওয়ে, ওয়ে উচ্চারণ হবে, কি ভাই? ওয়ে। পরেরটা কি আছে? উ অ, এই সু উ, ওর সাথে কি আছে? একটা অ যুক্ত হয়েছে, তাহলে কি হলো? উ, এই যে উ অ, হ্যাঁ এই যে উ অ, উ অ। আমরা এটা স্বরে অ দিতে পারি, আবার অন্তস্থ দিতে পারি। হ্যাঁ এটা উ উ অ কি হলো? ওর সাথে একটা অ যুক্ত হলো, কি হলো? উ অ। হ্যাঁ পরে কি আছে? উ এ, এই একটা উর সাথে, হ্যাঁ, উর সাথে একটা কি যুক্ত হয়েছে? এ যুক্ত হয়েছে। হ্যাঁ, তাহলে উচ্চারণ কি হলো? উ, উ আর হলো এ। আমরা এইটা আগে না দিয়ে আমরা এইটাই কিন্তু এইভাবে লিখতে পারি। হ্যাঁ, উ এ, কি এটা? উ এ, একটা উর সাথে এ যুক্ত হয়েছে, লিখিল এই উর সাথে এই এটা যুক্ত হয়েছে, লিখিল উ এ। পরে কি আছে? উর সাথে কি যুক্ত হয়েছে? ই যুক্ত হয়েছে, লিখিল উই. এই উর সাথে এটা ই যুক্ত হয়েছে, লিখিল উই. হ্যাঁ, উর সাথে যুক্ত হলে কি ই, তাহলে কি হলো? We, we. হ্যাঁ, পরেরটা কি আছে ভাই? এই যে উ, উ, উর সাথে আই যুক্ত হয়েছে। হ্যাঁ, তাহলে কি হলো? এই যে 30% উচ্চারণ হবে উ, উ দিয়া ই, তাহলে we, we, we. উচ্চারণ কি হবে? উই. এই যে যে উই, এই উইটা উচ্চারণে অনেকে মনে করেন যে ভুল করে। হ্যাঁ, কেউ কেউ উ উ বলে বলে বসে, উ উ উ। ম্যাক্সিমাম আমাদের, কারণ এটা তো আমাদের ভাষা না ভাই, হ্যাঁ, এই জন্য আমাদের ভুল হইতেই পারে। হ্যাঁ, আমরা এই উচ্চারণ করবো কি উ উ উ। হ্যাঁ, এই উরে আমরা 30% উচ্চারণ করবো কি উ। তাহলে কি হলো দেখেন, এ ইয়ে, এ ইয়ে, ওয়া ওয়ে, ওয়ে ওয়া, উয়ে, we, we. হ্যাঁ, এ হলো আমাদের স্বরবর্ণ 11টি, সংযুক্ত স্বরবর্ণ 11টি। এই সংযুক্ত স্বরবর্ণেরও একইভাবে পূর্ণাঙ্গ রূপ এবং অপূর্ণাঙ্গ রূপ। এটা কীরকম আছে? এটা হলো অপূর্ণাঙ্গ সংযুক্ত স্বরবর্ণ। এটাকে পূর্ণাঙ্গ দিতে হলে কি করতে হবে? এর সাথে একটা ইয়ং নিয়ে আসতে হবে। হয় ইয়ং আসবে, আর না হলে যে কোনো একটা ব্যঞ্জন বর্ণ আসতে হবে। এটা হলো সংযুক্ত স্বরবর্ণের অপূর্ণাঙ্গ রূপ। আর পূর্ণাঙ্গ রূপ হতে গেলে এই বাম পাশে জিরো বসবে। এই জিরোটা বসাই দিলে এটা পূর্ণাঙ্গ হয়ে গেল।
এটা হলো পূর্ণাঙ্গ রূপ। তো সংযুক্ত স্বরবর্ণ এবং সংবর্ণ এই দুইটা রূপ আছে, পূর্ণাঙ্গ রূপ আর অপূর্ণাঙ্গ রূপ। সো আমাদের মনে রাখতে হবে কোরিয়ান ভাষায় স্বরবর্ণ কখনোই একা বসতে পারে না। কোরিয়ান বর্ণমালায় স্বরবর্ণ বসতে হলে ওর সাথে অবশ্যই অবশ্যই ব্যঞ্জনবর্ণ থাকতে হবে কিংবা থাকবেই। হ্যাঁ, এই জন্য আমাদের যদি এরকম আসে, দেখেন আপনাদের ভিতরে প্রশ্ন আসতে পারে যে আমি যদি স্বরবর্ণ, এটা তো উই তো বলছি আমি, তা এই স্বরবর্ণ দেওয়া, ওই ব্যঞ্জনবর্ণ দেওয়ার পরও এটা উচ্চারণ উই হবে কি জন্য? এই ইয়ংটা যখনই এই ইয়ং, শুধু ইয়ং কোনো স্বরবর্ণের সঙ্গে বসে, তখন ইয়ংটা ওর কোনো ক্ষমতা থাকে না, তখন ওর ক্ষমতা পুরোপুরি স্বরবর্ণ নিয়ে নেয়। এইটা হলো অপূর্ণাঙ্গ স্বরবর্ণ। কি এটা? এর নাম কি? আ। আমি যদি এখানে একটা এই ইয়ং দিয়ে দিই তাহলে কি আই উচ্চারণ হবে, কিন্তু আমি যদি অন্য কোনো ব্যঞ্জনবর্ণ ইউজ করি, যেরকম এটা হলো গিও, তাহলে এই ক্ষেত্রে এ উচ্চারণ হবে, এই ক্ষেত্রে এই ব্যঞ্জনবর্ণটা উচ্চারণ হবে। কিন্তু যখন এরকম রূপ হয় সেই ক্ষেত্রে শুধুমাত্র স্বরবর্ণের পূর্ণাঙ্গ রূপ যেটা ওই উচ্চারণ হবে। সো আমাদের স্বরবর্ণ এবং সংযুক্ত স্বরবর্ণ টোটাল হলো 21টি, স্বরবর্ণ 10টি এবং সংযুক্ত স্বরবর্ণ 11টি। এই স্বরবর্ণ আবার দুইটা রূপ আছে, পূর্ণাঙ্গ রূপ আর অপূর্ণাঙ্গ রূপ। যা আপনাদের ক্লিয়ার হয়েছে কিনা ভাই? যদি কারো কোনো সন্দেহ থাকে, যদি বুঝতে না পারেন, তাহলে আমাকে কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন, আমি কমেন্টের উত্তর দিয়ে সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো আমাদের পরবর্তী ক্লাস হবে ব্যঞ্জন বর্ণ নিয়ে। সো আজকের মতো এখানে সমাপ্তি। আসসালামু আলাইকুম।